হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি সঙ্গীতা, আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। আমরাও না বেশ ভালো আছি। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন ঘড়িতে বাজে সকাল 7টা। তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। I hope ব্লগটা ভালো লাগবে। গতকাল আমাদের এখানে বৃষ্টি হয়েছে, সারাটা দিনই বৃষ্টি হয়েছিল, যার জন্য গতকাল কোনো জামা কাপড়ই আর কাচিনি। আজকে স্নানের টাইমে সমস্ত জামা কাপড় কেচে মেলে দিলাম। এখনও যে রোদ আছে সেটা কিন্তু নয়, তবে আকাশটা পরিষ্কার, মনে হচ্ছে বেলার দিকে রোদ উঠলেও উঠতে পারে। আর চা খেয়ে নিয়েছি, খেয়ে সোজা চলে এসেছি বিছানাটা তুলতে। ইতিমধ্যে তোজো কিন্তু উঠে পড়েছে। ও অনেক সকালেই উঠেছে, স্কুল থাকলেই বরঞ্চ ডেকে তুলতে হয়, আর স্কুল না থাকলেই কিন্তু সাত সকালে উঠে বসে থাকে। তো এরকমই একটা ব্যাপার হয়েছে। আর এই তো এখন চাদরটা ঝেড়ে ভালো করে পেতে নিচ্ছি। তোজোর এই বৃহস্পতি আর শুক্রবার এই দুটো দিনই স্কুল ছুটি, আর কালকেও না স্কুলে পাঠায়নি বৃষ্টির জন্য। তা কালকে আর এই ঘরটা ঝাড়পোছ করিনি বৃষ্টির কারণে, তাই ইচ্ছে আছে আজকে এই ঘরটা একটু ঝাড়পোছ করব। যেহেতু তোজো স্কুলটাও ছুটি, আমাকে স্কুলে আনতে যাওয়ার একটা তাড়াও নেই, সে কারণে ভেবেছিলাম সকালবেলা বিছানাটা তুলে এই ঘরটা ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা সেরে নেব। তবে হাজব্যান্ড বলল যে আজকে তার তাড়াতাড়ি বেরোনোর রয়েছে, সেই জন্য আমি এই বিছানাটা তুলেই সোজা রান্নাঘরে চলে গেছি ব্রেকফাস্টটা বানাতে। আর ওইদিকে রান্নাটা গুছিয়ে তারপরে কিন্তু এই ঘরটা ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করে নেব। ইতিমধ্যে হাজব্যান্ডের কিন্তু বাজারও হয়ে গেছে। আর আজকে বাজার থেকে আনা হয়েছে ভেটকি মাছের কাঁটা, যেটা হাজব্যান্ড খেতে ভীষণ পছন্দ করে, আর ছেলেও। আর তার সাথে এনেছে ভোলা মাছ। চাটা খেয়ে কিন্তু আমি এদিকে ময়দাটা মাখিয়ে বিছানাটা তুলতে গেছিলাম। আর এই তো ময়দাটা ভালো করে মজে গেছে, আর এখন আমি পরোটা বানিয়ে নেব। আমি আটা বা ময়দা যখনই মাখাই না কেন এইভাবেই মাখাই। প্রথমের দিকে সামান্য জল দিয়ে বা পর্যাপ্ত জল দিয়ে আটা বা ময়দাটাকে মাখিয়ে রেখে কিছুক্ষণের জন্য ঢাকা চাপা দিই, ওই 15-20 মিনিট। তারপরে আবারও কিন্তু ময়দাটাকে ভালো করে ছেনে নিই। সেক্ষেত্রে দেখেছি ময়দা বা আটা যেটাই বলো না কেন বেশ সফটও হয়ে যায়, আর সেটা ছেনে নিলে যেটাই বানাও না কেন খুব নরম আর ভালো হয়। আর এই ট্রিক্সটা আমার মাও কিন্তু আমার দেখে অ্যাপ্লাই করেছে। মা আমাকে বলেছে, তুই কিন্তু তোর ব্লগে এইভাবে যে আটা বা ময়দা মাখা সেটা কিন্তু বলিস। আমিও করে দেখেছি, বেশ ভালো হয়। তোমরাও যারা আটা বা ময়দা মাখাও এইভাবে করে দেখবে, তাতে করে কিন্তু পরোটা বা লুচি যেটাই করো না কেন খুব সফট আর নরম হয়। হাজব্যান্ডের জন্য আর আমার বাড়ির যে দিদি কাজ করে তার জন্য গোল গোল পরোটা বানিয়েছি, আর তোজোর জন্য এই ত্রিকোণ পরোটা বানিয়েছি। আসলে ত্রিকোণ পরোটাটা না সময়ের অভাবে বা কুড়েমির জন্যই সেরকমভাবে বানানো হয় না, তবে ছেলে তো বাড়িতে রয়েছে, তাই ওকে ভাবলাম আজকে এই ত্রিকোণ পরোটাটাই বানিয়ে দিই। আর এই তো তিনজনের জন্য এখন খাবার বেড়ে নিয়েছি, তোজো, হাজব্যান্ড আর আমার বাড়িতে যে দিদি কাজ করে তার জন্য। আর এদিকে রান্নাটাও চাপিয়ে নিয়েছি। আজকে রান্না করব ভোলা মাছের সর্ষে বাটা দিয়ে ঝাল, সেই জন্য ভোলা মাছগুলোকে ভেজে নিচ্ছি, আর ওইদিকে আমার খাবারটাও বানিয়ে নেব। অনেকেই আমার ডায়েট প্ল্যানটা চেয়েছিলে, তবে আমি একদিন সেটা নিয়ে পুরো ব্লগ করব বলেছিলাম, তবে আজকে দেখাচ্ছি আমি সকালবেলা কি খাই। তো সকালবেলা ব্রেকফাস্টে আমি এরকম 2 চামচ ওটস নিই একটা ব্লেন্ডার জারে, তার মধ্যে নেব কিছুটা ফ্রুটসের মধ্যে আজকে নেব তরমুজ আর আর্ধেক কলা। যেদিন তরমুজটা থাকে না সেদিন একটা গোটা কলাই নিই, আর তার মধ্যে নেব দুটো খেজুর, একটা আমন্ড। আর এখানে যে দুধটা আমি ইউজ করব ডাবল টোন দুধ, এইটা কিন্তু ফ্যাট ফ্রি দুধ, আর এই দুধটাই আমি ইউজ করি। তো ওটা আমি কাঁচাই ইউজ করি, কারণ আমার খেতে এটাই বেশি টেস্টি লাগে। তো সেটা নিয়ে ভালো করে ব্লেন্ডার জারে আমি ব্লেন্ড করে নিলাম, আর এটাই কিন্তু আমার সকালের ব্রেকফাস্ট। আর এর সাথে থাকে পর্যাপ্ত পরিমাণে জল, যেটা আমি সারাক্ষণ রান্না করতে করতে মোটামুটি ওই 2.5 থেকে 3 লিটার জল খাওয়াই হয়ে যায়। 2.5-3 লিটারের মধ্যে কিন্তু 1 লিটার জল আমার ডিটক্স ওয়াটারও থাকে। তো এইভাবেই সারাক্ষণ আমি জল খাই, আর তাতে করে কিন্তু শরীরটাও অনেকটা হাইড্রেট থাকে। যাই হোক, আজকে আর বেশি গভীরে এই নিয়ে কথা বলবো না, আমি আমার ডায়েট প্ল্যান নিয়ে অন্য একটা ভিডিও শেয়ার করব। আর এই তো এদিকে দেখো আমার কিন্তু সর্ষে বাটা দিয়ে ভোলা মাছটা রেডি হয়ে গেছে। আজকে সর্ষেটা হাতে বাটিনি, ওটা কেনা সর্ষে। আর এই তো নামানোর আগে একটু ধনেপাতা ছিটিয়ে আর একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে নিয়েছি। আর এখন রান্না করে নেব ভেটকি মাছের কাঁটাগুলো। ওই সাইডে সমস্ত কাঁটাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর ওই মাছটা করার জন্য আমি এদিকে আলুগুলোকেও ভেজে নিচ্ছি। এই মাছটা না পুরো মাংসর মতন করে রান্না করব, খেতে কিন্তু দুর্দান্ত লাগে।
এর আগের দিনের ব্লগে একজন দিদি আমাকে কমেন্ট করেছে, দিদি লিখেছে, বনু তোজোকেও ডাটা খাইও, জানি অনেক ছোট তবুও অভ্যেস করানোর দরকার আছে। হ্যাঁ দিদি, কথাটা তুমি ঠিকই বলেছ। ও আসলে ডাটাটা দিলে না বেছে বেছে ফেলে দেবে, ও খাবেই না, ওই জন্যই আর ডাটাটা দিই না। আমিও জানি খাওয়াটা ভালো, কিন্তু ওই যে বাচ্চা কাচ্চাদের না জোর করে কিছুই খাওয়ানো যায় না। আর ওই তো 11টা মতন বাজে, তোজোকে এখন কিছু ফ্রুটস দিয়ে এসছি, ও সেটা খাচ্ছে আর ঘরের মধ্যে ভীষণ দুষ্টুমি করছে। আমি তো বলি ছুটি থাকলে যে আমার ঘরের কি অবস্থা হয়, ভীষণ বাজে। আর এই তো এদিকে রান্নাটাও কিন্তু আমার প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে বাচ্চা কাচ্চা ঘরে থাকলে জানি দুষ্টুমি করে, তবুও কি বলতো স্কুলে যখন থাকে পাঁচটা ফ্রেন্ডদের সাথে থাকে, ওদের সাথে খেলাধুলো গল্পগুজব করতে পারে, বরঞ্চ বাড়িতে থাকলে ভীষণ বোর ফিল করে। আর ওর বাবাও বেরিয়ে যায়, আমাকে শুধু বলবে আমার সাথে একটু খেলো না। আর ওর খেলা কি জানো তো, ফুটবল নয় ক্রিকেট। আমি এখন ওর সাথে বাইরে বেরিয়ে ফুটবল ক্রিকেট খেলতে পারি বলো তো দেখি? তাই ওর বাবা এলে বিকাল টাইমটা আমাদের সামনে যে বড় উঠোনটা রয়েছে ওখানেই তারা ফুটবল বা ক্রিকেট এক এক দিন এক এক অল্টারনেটিভ খেলা খেলে। আর এই তো কথা বলতে বলতে রান্নাবান্না কমপ্লিট করে এখন রান্নাঘরটাকেও ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন রান্নাঘরটা মুছে সোজা চলে যাব কিন্তু ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করতে। এত দূর যারা আমার ভিডিওটার সাথে রয়েছে তাদের আবার করে মনে করিয়ে দিই, আজকের আমার ভিডিওটা তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিয়ে যাও। আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর রান্নাঘরে কাজ করতে করতেই না বেশ কিছু গামছা ছিল যেগুলো গরম জল করে ভিজিয়ে দিয়েছি, সেটা নিয়েই চলে গেলাম ঘরের কাজটা কমপ্লিট করে গামছাগুলোকেও কেচে দেব। তাতে অনেকটা সময় গামছাগুলো ভিজেও যাবে, যতটা ময়লা পড়েছে সেগুলো উঠে যাবে। বিছানাটা সকালবেলায় গুছিয়ে গেছি, তবে বিছানার অবস্থা এখন ভীষণভাবে খারাপ, ওইটাকে পরে গুছাবো, কারণ তোজো রয়েছে বিছানার মধ্যে শুয়ে, সেই জন্য ভাবছি ঘরের বাকি কাজগুলো আগে গুছিয়ে নিই, তারপরে লাস্টে বিছানাটা গুছাবো। আর ওইদিকে বেড সাইড টেবিলের কভারটা আজকে চেঞ্জ করে দিলাম। আর এইদিকে চলে এসেছি এই বক্সগুলো মুছে নেব। জানি না ঘরে এতটা নোংরা কোথা থেকে পড়ে, রাস্তার ধারেও ঘর নয় যে এত নোংরা পড়বে। আর প্রায় দিনই কিন্তু আমি ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করি, তবুও যেন এই কালো জিনিসগুলোর ওপর এতটা নোংরা পড়ে, ভীষণ বাজে লাগে দেখতে। আজকে তো প্রথমে ভেবেছিলাম এই ঘরে ঝুলটা ঝাড়বো, তবে আজকে ভাবলাম তো বৃহস্পতিবার, বৃহস্পতিবারের তো ঘরের ঝুল ঝাড়া যায় না, তাই ওই কাজটা আর আজকে করলাম না। সেটার জন্য আবার আর একটা দিন আমাকে এই ঘরটা ডিপ ক্লিনিং করতে হবে।
তবে আজকে কিন্তু কোনো ডিপ ক্লিনিং করিনি, রেগুলার যে ঘরে ডাস্টিং ক্লিনিংয়ের কাজটা করি সেটাই করব। আমার ঘরের এই র্যাকগুলো সম্বন্ধে অনেকেই আমাকে অনেক প্রশ্ন করে, আর এই আর্টিফিশিয়াল প্ল্যান্টগুলো সম্বন্ধে। তো তোমাদের বলতে চাই, আমি এই র্যাকগুলো কিন্তু মিশো থেকে কিনেছিলাম, পুজোর সময় অনেকটা অফারে পেয়েছিলাম। আর তার সাথে আমি এই প্ল্যান্টগুলোও কিনেছিলাম, যেগুলো এখানে রাখলে ঘরটা দেখতে সুন্দর লাগবে। আর সত্যি বলতে এই টিভির যে ওয়ালটা রয়েছে, এই র্যাকগুলো আর প্ল্যান্টগুলোর জন্য ওয়ালটার গেট আপটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু প্রায় দিনই ডাস্টিং ক্লিনিংয়ের কাজ আমার সমস্ত ঘর করে থাকি। আসলে আমার মনে হয় ঘর বাড়ি যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তাহলে নিজের মনের থেকে একটা মানসিক শান্তি পাওয়া যায়। আর আমি যখন নিজে পজিটিভ থাকবো তখনই তো সংসারের প্রতিটা মানুষকে পজিটিভভাবে ভালো রাখতে পারবো, তাই না? সেই জন্য আমি সবসময় চেষ্টা করি আমার সংসারের ঘর বাড়ি সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন সব সময়ের জন্য রাখার। ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে যেমন নিজের মানসিক শান্তি পাওয়া যায়, যেমন পজিটিভিটি কাজ করে, তেমনি কিন্তু ঘরে লক্ষ্মীশ্রীও বজায় থাকে। আর এই তো গল্প করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজই এগিয়ে গেছে। এখন আমি আমার আলমারিটাকেও মুছে নিচ্ছি। হয়তো আমার ঘরে খুব দামি কোনো ফার্নিচার নেই, তবুও আমার যেটুখানি আছে সেটুখানিকেই যত্ন করে রাখার চেষ্টা করি। আসলে আমাদের জীবনে কখনোই মনে করতে নেই আমার কি আছে, আমাদের সব সময়ের জন্য মনে করতে হয় ভগবান আমাকে যতটুকু দিয়েছে আমি ততটুকু নিয়েই সারা জীবন সুখী থাকার চেষ্টা করব। যাই হোক, কথা বলতে বলতে অনেকগুলো কাজে আমি এগিয়ে গেছি। আর এখন এই ড্রেসিং টেবিলটাকেও ভালো করে মুছে নিলাম। আর ড্রেসিং টেবিলের ওপরে যা যা জিনিস থাকে সেগুলোকেও মুছে জায়গা করে রেখে দিলাম। আর এই সেলফটার মধ্যে থাকে ছেলের সমস্ত ওষুধ, শুধু ছেলের না, আমাদেরও প্রতিদিনের যা যা ব্যবহৃত ওষুধ থাকার সেগুলোই থাকে। আসলে তোজোর ছোট থেকে সমস্ত এমার্জেন্সির ওষুধগুলো আমি ঘরে স্টক করে রাখি, কারণ বাচ্চার শরীর তো কখন কীরকম হয় সেটা কিন্তু আমরা কেউ আগে থেকে বলতে পারি না। তাই জ্বরের ওষুধ, পেটে ব্যথার ওষুধ, গ্যাসের ওষুধ, ওর যে সমস্যাটা রয়েছে দরকার ওষুধ সব সময় আমার ঘরে থাকে।
আর এই তো শেষে আয়নাটা মুছে নিলাম, আর তারপরে এখন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নেব আর তার সাথে মুছেও নেব। সকালে একবার কাজের দিদি মুছে গেছে, তবুও এই যে এত নোংরা কাজগুলো করেছি সেগুলোর জন্য ঘরটা না মুছলে ভালোই লাগবে না। তবে কি বলতো, ক্যামেরা বন্দি করা হয়নি, এতেই অনেকটা লং ভিডিও হয়ে গেছে। আর এই তো ঘরটা ঝাড় দিয়ে এবার চলে যাব, যে গামছাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম সেগুলোকে কেচে নেব। আর পিছনে দেখো তোজো মন খারাপ করে শুয়ে রয়েছে, সে কি করবে নিজেই বুঝতে পারছে না, আমাকে নাকি এখন তার সাথে খেলতে হবে। আর এই তো দেখো আমার সমস্ত ঘর বাড়ি সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। আসলে তোজোর বিষয়টাও ওর দিক থেকে ঠিক, সারাদিন একটা মানুষ কত ফোন, টিভি, ড্রয়িং দেখতে পারে বা করতে পারে, তাই না? ওরও তো এক এক সময় বোর লাগে, কিন্তু কিছু তো আমাদের করার নেই। তবুও যতটুকু পারি আমি ওকে এন্টারটেন করার চেষ্টা করি, ওকে সঙ্গ দিই। তবুও সব সময় নিজেরও তো সংসারের কাজ থাকে, তাই না? ওর কাছে কিন্তু প্রচুর খেলনা আছে, তবুও না ও একা খেলতে পছন্দ করে না। আর এই তো সমস্ত গামছাগুলোকে মেলে দিলাম, আর জামা কাপড়গুলো দেখলাম খুব একটা শুকায়নি, তাই রেখে দিলাম। আর তারপরে তোজোকে স্নান করে এখন খেতেও দিয়ে দিলাম। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটাই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।